হ্যালো এভরিওয়ান, আমার আজকের বাংলা ক্লাসে আমি তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে অনুবাদ কবিতা চারণ কবি। মূল কবি কবি ভারভারা রাও। ভারভারা রাওয়ের লেখা যে অনুবাদমূলক কবিতাটি আমাদের ক্লাস 11-এর সেমিস্টার 1-এ পাঠ্য, সেই চারণ কবি আজকে আমাদের আলোচনার বিষয়। প্রথমেই আমরা একটু কবি সম্পর্কে জেনে নেব। কবি ভারভারা রাওয়ের পুরো নাম পেন্ডালা ভারভারা রাও। তাঁর জন্ম হয় 1940 সালের 3রা নভেম্বর। তিনি ছিলেন তেলেগু সাহিত্যের বিশিষ্ট কবি সাহিত্যিক এবং সাহিত্য সমালোচক। তাঁর উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলির মধ্যে রয়েছে চালি নেগালু, ওরেলিম্পু, স্বেচ্ছা, the future, Telangana Veergatha প্রমুখ। খেয়াল রাখতে হবে যে সাহিথি মিথরুল অর্থাৎ সাহিত্যের বন্ধু নামে তিনি একটি সাহিত্য দলও গড়ে তোলেন। যে সাহিত্যের বন্ধু নামক সাহিত্য দলটির প্রতিনিধি স্থানীয় সাহিত্য পত্রিকা হচ্ছে সৃজানা। পরবর্তীকালে সেটি অরুণতারা নামক পত্রিকায় রূপান্তরিত হয়। এই যে তেলেগু ভাষার বিশিষ্ট কবি সাহিত্যিক ভারভারা রাও, তাঁর রচনায় আমরা বারবারই দেখতে পাই যে সামাজিক এবং রাজনৈতিক অসাম্যের কথা ধরা পড়েছে। সেখানে রাষ্ট্রশক্তি সেই অসাম্যের কথা মেনে নিতে পারেনি। কেমন? সুতরাং আমি কি বললাম, কবি ভারভারা রাওয়ের কবিতায় যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে অসাম্যের কথা ধরা পড়েছে। কিসের অসাম্য? সামাজিক এবং রাজনৈতিক যে অসাম্য তার কথা ধরা পড়েছে, যেটা রাষ্ট্রশক্তি ভালোভাবে মেনে নিতে পারেনি। বারবারই তার নামে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ উঠেছে, যদিও কোনো প্রমাণ পাওয়া যায়নি যে তিনি সহিংস আন্দোলনের কোনো ডাক দিয়েছেন বলে। সুতরাং ভারভারা রাওয়ের কবিতার মূল সুরই ছিল স্বাধীনতা, সাম্য এবং ন্যায় বিচারের আকাঙ্ক্ষা। এর জন্য তাকে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে কারারুদ্ধ হতে হয়েছে, কিন্তু এই কারাবরণ তাঁর প্রতিবাদী কণ্ঠস্বরকে স্তব্ধ করতে পারেনি।
এবারে তোমরা ছবিতে দেখতে পাবে আমরা আর একজন কবির কথা এনেছি, তিনি আর কেউ নয়, কবি শঙ্খ ঘোষ। জন্মসাল 1932, মৃত্যুসাল 2021 খ্রিস্টাব্দ। তিনি ছিলেন একাধারে খ্যাতনামা কবি, প্রাবন্ধিক এবং অধ্যাপক। কবিতা লেখার পাশাপাশি প্রায় 30 বছর তিনি যুক্ত ছিলেন অনুবাদমূলক কর্মের সঙ্গে। শুধু তাই নয়, Paul Robeson, Gunter Grass, Brecht, Pablo Neruda, Antonio Machado এদের মতো বহু আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কবি সাহিত্যিকদের সাহিত্য তিনি অনুবাদ করেন, যারই অন্যতম হল চারণ কবি। এবারে এসো, এই যে চারণ কবির কথায় এর উৎস যদি আমরা দেখতে চাই, তাহলে মূল কবিতাটি তেলেগু ভাষায় লেখা, যার নাম কবি। এটারই অনূদিত রূপ, তার নাম চারণ কবি। এই অনূদিত কবিতাটি অর্থাৎ চারণ কবি দেবেশ রায় সম্পাদিত মাসিক পত্রিকা সেতুবন্ধন তার 15তম সংখ্যায় প্রকাশিত হয়েছিল 13ই জানুয়ারি 2019 খ্রিস্টাব্দে। তোমাদের সুবিধের জন্য আমি সেই সেতুবন্ধনের 15তম সংখ্যাটি কবিতাটি যেখানে ছাপা হয়েছিল সেটা তোমাদের এখানে তুলে দিয়েছি তোমাদের সুবিধের জন্য, যাতে পড়তে পড়তে তোমরা জিনিসগুলোর সঙ্গে কানেক্ট করতে পারো যে সেতুবন্ধনের 15তম সংখ্যায় চারণ কবি যে প্রকাশিত হচ্ছে এইটা ছিল তার ছবিটা। এবারে তাহলে চলে এসো আমরা সরাসরি কবিতার মধ্যে চলে যাই। কবিতার মধ্যে যাবার আগে প্রথমেই আমাদের দেখতে হবে যে চারণ কবি কাদের বলা হয়। চারণ কবি আমরা মধ্যযুগের ইতিহাসে তাদের অস্তিত্ব পাই। সাধারণত চলতে চলতেই তারা কাব্য রচনা এবং পরিবেশন করতেন, মূলত যোদ্ধাদের উদ্বুদ্ধ করবার জন্য, বিপ্লবীদের মনে সাহস সঞ্চার করবার জন্যই চারণ কবিদের চলতে চলতেই গান লেখা, গান বাঁধা এবং সেটা পরিবেশন করা। তাহলে এইখানে কবি ভারভারা রাও স্বয়ং নিজেকেই চারণ কবি বলে অভিহিত করছেন, কারণ এখানে তিনি যারা প্রতিবাদ জানাচ্ছে রাষ্ট্রশক্তির বিরুদ্ধে, তিনিও তাদেরই মধ্যে একজন। সুতরাং নিজের মনে সাহস সঞ্চার এবং যারা এই স্বৈরাচারী শাসক গোষ্ঠীর বিরুদ্ধে বিদ্রোহ করতে চাইছেন, যারা সামাজিক রাজনৈতিক অসাম্যের বিরুদ্ধে সংঘবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে চাইছেন, তাদের মনেও সাহস সঞ্চার করাটাই হচ্ছে ভারভারা রাওয়ের একমাত্র উদ্দেশ্য।
আমরা তাহলে কি বলতে পারি? শাসক শক্তি যখন ক্ষমতা গর্বে অহংকারী হয়ে ওঠে, তখন তারা নিজেদের স্বার্থ সিদ্ধি করবার জন্য প্রচলিত সকল সামাজিক নিয়ম শৃঙ্খলাকে ভেঙে ফেলে স্বৈরাচারী একটা শাসন ব্যবস্থা কায়েম করতে থাকে। এর ফলেই দেশবাসীর ওপরে নেমে আসে সভ্যতার সংকট। আর তখনই হয় চারণ কবির ভূমিকা, যাঁরা এই সামাজিক রাজনৈতিক সংকটকে সাধারণ মানুষের সামনে তুলে ধরেন এবং কীভাবে সেই সংকটের মোকাবিলা করা যায় সেই বিষয়েও তাঁরা আমাদের সচেতন করেন। চলে এসো তাহলে কবিতাটার আলোচনায়, যেটা আমরা শুরুতেই পড়লাম যে ভারভারা রাওয়ের কবিতায় আমরা বারবারই কিন্তু সামাজিক এবং রাজনৈতিক অসাম্যের বিরুদ্ধে তাঁর তীব্র প্রতিবাদ ধ্বনিত হতে দেখেছি, যার জন্য তাকে একাধিকবার রাষ্ট্রশক্তির শত্রুতার সামনাসামনি হতে হয়েছে। কিন্তু কোথাও তিনি সহিংস আন্দোলনের ডাক দেননি সরাসরি, কিন্তু তার কবিতার ভাষা এমনই বজ্রগর্ভ, তার লেখনী যেটা তরোয়ালের থেকেও শক্তিধর, সেটা কি ভয় পেয়েছে রাষ্ট্রশক্তি। আমরা এখন দেখে নেব কি সেই বজ্রগর্ভ লেখনী, কি সেই তলোয়ারের থেকেও ধারালো ভাষা যা রাষ্ট্রশক্তিকে ভয় পেতে বাধ্য করেছে। কবি কি বলছেন? নিয়ম কানুন যখন সব লোপাট আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়, চুঁইয়ে পড়ছে না কোনো রক্ত, কোনো চোখের জলও নয়, ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ, ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠছে প্রলয় ঝড়, আর মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে জেলের গরাদ থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর। এইটুকু আগে দেখে নাও। অর্থাৎ স্বৈরাচারী শাসক তাদেরকে বোঝাতেই কবি ঢেউ তোলা কালো মেঘের দল বলছেন, সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল। কালো মেঘের দল বলতে এমনিতে কালো রঙের যে মেঘপুঞ্জ তাকে বোঝানো হয়, কিন্তু এখানে কবি সমাজের ন্যায় নীতি আইন কানুন সমস্ত কিছু ধ্বংসকারী যে মানবতার হত্যাকারী, অর্থাৎ স্বৈরাচারী শাসক তথা শোষক গোষ্ঠী, তাদেরকেই বোঝাতে চেয়েছেন। তাদের এই স্বৈরাচারী শাসন ব্যবস্থায় কি হয়েছে? সামাজিক সমস্ত নিয়ম কানুন, আচার ব্যবস্থা সব ধ্বংস হয়ে গেছে এবং তারা কি করছে? যারা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে চাইছে তাদের গলায় এরা ফাঁস লাগাচ্ছে। কবি বলছেন, চুঁইয়ে পড়ছে না কোনো রক্ত, কোনো চোখের জলও নয়। অর্থাৎ আঘাত যখন মর্মকে বিদ্ধ করে না, তখন বাইরে সেটার রক্তপাতের চিহ্ন দেখা যায় না। সেই রকমই সমাজ সংস্কৃতির ওপর আঘাত এনে মানুষের অন্তর্শক্তিকে দুর্বল করে দেওয়া হয়। কবি বলছেন, ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ, ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠছে প্রলয় ঝড়। আমরা জানি ঝড় বৃষ্টির সময় আকাশের বুকে বিদ্যুতের ঝলক দেখা যায়। এই বিদ্যুৎ সাধারণভাবে জনজীবনে কোনো ক্ষতি ডেকে আনে না, কিন্তু যখন এই জমে ওঠা বিদ্যুৎ মাটির বুকে নেমে আসে বাজ হয়ে, তখন তার প্রকৃতি হয় ধ্বংসাত্মক। যার ওপরে সে পড়ে তাকে পুরোপুরি ধ্বংস করে দেয়। সেই রকমই রাষ্ট্রশক্তির দ্বারা পীড়িত, অত্যাচারিত, শোষিত মানুষের বুকে জমে থাকা ক্ষোভের বিস্ফোরণ যখন ঘটে, তখন তা রাষ্ট্রশক্তিকেও দুর্বার আঘাত হানতে পারে। একই কথা কবি বলছেন, দেখো, মৃদু গতিতে ঝরে পড়া যে বৃষ্টি, সেই বৃষ্টিকেই আমরা বলি ঝিরঝিরে বৃষ্টি। আর প্রলয় ঝড় হলো ভয়ঙ্কর ঝড় যা প্রকৃতিতে ধ্বংস ডেকে আনতে পারে। কবি এখানে সাধারণ মানুষের সেই সম্মিলিত প্রতিবাদী চেতনাকেই বুঝিয়েছেন যা সঞ্চিত থাকে বুকে, কিন্তু অত্যাচারে অত্যাচারে যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় মানুষের, তখন সেই সঞ্চিত প্রতিবাদী চেতনা প্রলয় ঝড়ের মতোই ধ্বংস করে দিতে পারে গর্বোদ্ধত শোষক রাষ্ট্রশক্তিকে। এই যে স্বৈরাচারী শাসন, এই স্বৈরাচারী শাসনে আজকে দেশবাসী শোষিত, পীড়িত, তাদের ন্যায্য অধিকার থেকে তারা বঞ্চিত, তারা অসহায়, তাদের কান্না তথা দেশমাতৃকার কান্না ঝরে পড়ছে এবং সেই সঞ্চিত মানুষের ক্ষোভ, সেই নিপীড়িত মানুষের যে অবরুদ্ধ বেদনা, সেই বেদনা নিয়েই জেলের গরাদ থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর। অর্থাৎ কোনো স্বাধীনচেতা বিবেকবান কবি কিন্তু রাষ্ট্রশক্তিকে ভয় পান না। সত্য ভাষণ এবং রাষ্ট্রের অন্যায় আচরণের প্রতিবাদ করেন বলেই সেই কবিদের, সেই শিল্পীদের, সেই সাহিত্যিকদের রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে কারারুদ্ধ করা হয়। তা সত্ত্বেও তাঁরা নির্ভয়ে তাদের কথা প্রচার করতে থাকেন। নির্যাতিত বা শোষিত মানুষের বুকের গভীর বেদনা, দেশমাতৃকার কান্না কবির লেখনীতে প্রতিবাদের বাণী হয়ে ঝরে পড়ে। কবির সেই স্বর পীড়িত জনগণকে উদ্বুদ্ধ করে তখন। তারাও তখন সংঘবদ্ধ হতে পারে যে এই শাসক গোষ্ঠীর স্বৈরাচারী শাসন ব্যবস্থাকে সমূলে উৎখাত করে দেবার জন্য। কবি বলছেন, যখন কাঁপন লাগে জিভে, বাতাসকে মুক্ত করে দেয় সুর, গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র, কবিকে তখন ভয় পায় ওরা। অর্থাৎ কবি বলতে চান, কবির মনের কথা, বিদ্রোহী যে কবি, যে কবি সত্য ভাষণে ভয় পান না, যে কবি রাষ্ট্রের অন্যায় অসাম্যের বিরুদ্ধে প্রতিবাদে ভীরু নন, সেই কবির মনের কথা সুরের আকারে ছড়িয়ে পড়ে মানুষের মাঝে। সাধারণ মানুষের মনের অবরুদ্ধ যন্ত্রণার কথা গানের কলি হয়ে ঝরে পড়ে। জীব যেন তার ভয়, ভীতি, আড়ষ্টতা ত্যাগ করে প্রতিবাদের কথা উচ্চারণ করে। অবরুদ্ধ বাতাস তাতেই যেন পায় মুক্তির স্বাদ। শস্ত্র মানে বুঝতেই পারছো অস্ত্র। দেখবে অস্ত্র শস্ত্র কথাটা আমরা একসঙ্গেই ব্যবহার করি প্রায় সমার্থক শব্দ হিসেবে। কবি কি বলছেন? কবি বলছেন গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র। সাধারণভাবে গান বা সঙ্গীত যা মানুষের তপ্ত হৃদয়কে শান্ত স্নিগ্ধ করে, গানের আছে অমিত শক্তি। এই গান অসুরকে বা অসুরকে সুরে পরিণত করতে পারে। গানের সুরঝঙ্কার মনকে উজ্জীবিত করে। সেই রকমই উজ্জীবক মন্ত্র হয়ে উঠতে পারে গান। অন্যায় অবিচারের বিরুদ্ধে মানুষকে জাগ্রত করতে পারে গান। মানুষকে সংঘবদ্ধ প্রতিরোধী চেতনা নিয়ে জেগে উঠতে বলবার সাহস সঞ্চার করতে পারে গান। আর সেই রকমই গান যখন কবির কণ্ঠে শোনা যায়, যখন রাষ্ট্রশক্তির বিরুদ্ধে কবির সেই গান হাজার হাজার লক্ষ লক্ষ জনমানসে প্রতিবাদী চেতনার সঞ্চার করতে শুরু করে, তখন রাষ্ট্রশক্তি কবিকে ভয় পায়, তাকে কয়েদ করে। কবি কি বলছেন? কয়েদ করে তাকে, আর গর্দানে আরো শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস। কিন্তু তারই মধ্যে কবি তার সুর নিয়ে শ্বাস ফেলছেন জনতার মাঝখানে। অর্থাৎ কবি যখন এই গান গাইছেন, সেই গান কিন্তু কোনো শান্তির আহ্বান নয়, বরং সেই গান সংঘবদ্ধ প্রতিরোধের আহ্বান। রাষ্ট্রশক্তি যখন স্বৈরাচারী হয়ে উঠেছে, শাসনের নামে সে যখন শোষণ চালাচ্ছে এবং সাধারণ মানুষ পড়ে পড়ে মার খাচ্ছে, তখন সেই সাধারণ মানুষের মনে সংঘবদ্ধ প্রতিরোধের চেতনা জাগিয়ে তুলতে পারে কবির শুভবুদ্ধি, কবির শুভ চেতনা তাঁর গানের মাধ্যমে। সেই গান ছড়িয়ে পড়ে আকাশে বাতাসে, জিভের জড়তা কেটে উঠে সেই গান সকল কণ্ঠে ধ্বনিত হয়। রাষ্ট্রশক্তি তখন সম্ভাব্য বিপ্লবের আশঙ্কায় ভয় পেতে শুরু করেন কবির গানকে তথা কবিকে, এবং তখন আরও বেশি বেশি করে এই কবিদেরকে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে তাঁরা কারারুদ্ধ করেন, তাদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেন। কিন্তু কবিরা যারা স্বাধীনতাকামী, যারা সকল প্রকার অসাম্যের বিরুদ্ধে সাম্যের প্রতিষ্ঠা করতে চান, তারা কিন্তু এই মৃত্যুকে ভয় পান না, বরং তারই মধ্যে কবিতার সুর নিয়ে শ্বাস ফেলেন জনতার মাঝখানে। তাদের হৃদয়ের সুর প্রতিবাদ হয়ে নিঃসৃত হয় তাঁদেরই লেখনির মাধ্যমে। তবে সেই প্রতিবাদ বা তাদের বক্তব্য প্রকাশের মধ্যে দিয়েই তাঁরা জনতার মাঝখানে মুক্তির বাণী ছড়িয়ে দেন আর আপন মনের অবরুদ্ধ যন্ত্রণার মুক্তি ঘটান। ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে আর তুচ্ছ ফাঁসুড়েকে দিচ্ছে ঝুলিয়ে। কবি কি বলছেন? ফাঁসুড়ে কাদের বলা হয়? যারা ফাঁসি দেয়। ফাঁসির মঞ্চ যেখানে ফাঁসি দেওয়া হয়। ভারসাম্য মানে কি? ভারসাম্য মানে হচ্ছে ব্যালেন্স, অর্থাৎ ভারের সমতা রক্ষা করা। স্পর্ধা কথাটার মানে হচ্ছে গর্ব বা অহংবোধের প্রকাশ। কবি কি বলছেন? কবি বলছেন সত্যদ্রষ্টা কবিরা ফাঁসির মঞ্চে জীবনের জয়গান গাইতে পারেন। রাষ্ট্রশক্তি যে শোষক গোষ্ঠী, তাদের অত্যাচার, পীড়ন, এমনকি মৃত্যুদণ্ডের মাধ্যমে কবিদের, সাহিত্যিকদের প্রতিবাদী কণ্ঠকে মিশিয়ে দিতে চান মাটিতে। অন্যদিকে কবিরাও আপন জীবন বলিদানের মাধ্যমে ওই মৃত্যুর প্রতীক ফাঁসির মঞ্চটাকেই মাটির বুকে মিশিয়ে দেন। অর্থাৎ রাষ্ট্রশক্তির হাতে ক্ষমতা থাকতে পারে, রাষ্ট্রশক্তির হাতে নির্বিচারে দমন পীড়ন শাসন শোষণের অধিকার থাকতে পারে, কিন্তু তা সত্ত্বেও তারা অসহায়, তা সত্ত্বেও তারা শুভবুদ্ধি সম্পন্ন স্বাধীনতাকামী কবি সাহিত্যিকদের যে তীব্র প্রতিবাদী কণ্ঠস্বর তাকে দমাতে পারেন না। যতই তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে সেই প্রতিবাদী কণ্ঠস্বরকে তাঁরা দমিয়ে দিতে চান না কেন, তাঁরাও পরম স্পর্ধায় মৃত্যুকে বরণ করবার মাধ্যমে, তাদের নিজেদের জীবন বলিদানের মাধ্যমে ওই মৃত্যুর প্রতীক ফাঁসির মঞ্চটাকে যেন মাটির বুকে মিশিয়ে দেন এবং এইভাবেই রক্ষা করতে চান ভারসাম্য। কবি বলছেন, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে আর তুচ্ছ ফাঁসুড়েকে দিচ্ছে ঝুলিয়ে। অর্থাৎ সত্য সন্ধানী কবিরা যারা সাম্যবাদী, তারা মৃত্যুকেও জয় করেন। তাদের কাছে জীবন মৃত্যু পায়ের ভৃত্য, চিত্ত ভাবনাহীন। তারা ভয় পান না ফাঁসির দড়িকে আলিঙ্গন করতে, ভয় পান না ফাঁসুড়েদেরকেও। স্পর্ধার সঙ্গে তারা মৃত্যু এবং ফাঁসুড়ের অস্তিত্বকেই অস্বীকার করতে চান। এইভাবেই চারণ কবি হয়ে ভারভারা রাও একদিকে যেরকম শাসনের নামে শোষণের স্বরূপকে তুলে ধরেছেন, তেমনি যে শাসক গোষ্ঠী সামাজিক ন্যায় নীতি আচার বিচার সমস্ত কিছুকে ধ্বংস করে স্বৈরাচারী শাসন ব্যবস্থা কায়েম করেছে, তাদের বিরুদ্ধেও স্পর্ধিত কণ্ঠস্বর তুলেছেন। তাঁর সেই স্পর্ধিত কণ্ঠস্বর তিনি আজকে ছড়িয়ে দিচ্ছেন আকাশে বাতাসে লক্ষ লক্ষ পীড়িত মানুষের বুকে, যাদের মধ্যে যুগ যুগ ধরে সেই অবরুদ্ধ যন্ত্রণা তাদেরকে কুড়ে কুড়ে খাচ্ছে। তাদের চোখের জল, দেশমাতৃকার চোখের জল প্রতিবাদী কণ্ঠস্বর হয়ে কবির কলমের মাধ্যমে ফুটে উঠছে। এবং যতই সেই লেখনী ছড়িয়ে পড়ছে, যতই সেই স্পর্ধিত কণ্ঠস্বর মানুষকে উজ্জীবিত করছে, সংঘবদ্ধ প্রতিরোধে সামিল করছে, ততই রাষ্ট্রশক্তি ভয় পাচ্ছে সেই কবিদের। তাদেরকে আরও বেশি করে কয়েদ করে, আরও বেশি করে ফাঁসি কাঠে ঝুলিয়ে শাস্তি দিতে চাইছেন তারা, তাদের কণ্ঠকে অবরুদ্ধ করতে চাইছেন। কিন্তু এই সামান্য সত্যটাকে তারা বুঝতে পারছেন না যে এই সত্যবাদী, এই সাম্যবাদী কবিরা সামান্য মৃত্যুকে ভয় করেন না, বরং মৃত্যুকে আলিঙ্গনের মাধ্যমে তারা সেই ফাঁসির মঞ্চ, ফাঁসুড়ে সকল কিছুর অস্তিত্বকেই মাটির সঙ্গে মিশিয়ে দিতে চান। শুধু ধ্বনিত হতে থাক তাদের প্রতিবাদী কণ্ঠস্বর, শুধু জোরালো হতে থাক মানুষের প্রতিবাদী আন্দোলন, সংঘবদ্ধ সেই প্রতিরোধ আরও জোরালো হয়ে উঠুক, এটাই কবির কামনা।
এইভাবেই আমরা দেখতে পাচ্ছি যে কবি ভারভারা রাওয়ের চারণ কবি নামক কবিতায় কবি কিভাবে স্বৈরাচারী শাসক গোষ্ঠীর বিরুদ্ধে তাঁর তথা যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষের প্রতিবাদী কণ্ঠস্বরকে তুলে ধরেছেন। আশা করি সবার কাছে আমি কবিতাটি বোঝাতে পেরেছি। আমার ক্লাস আমি আজকে এখানেই শেষ করছি। তোমরা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকন প্রেস করে রেখো এবং তোমাদের যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধে থাকে তোমরা আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। এরই সঙ্গে লিঙ্কে আমার আরেকটি ভিডিও দেওয়া রয়েছে, যেখানে এই কবিতাটির ওপর সম্ভাব্য অতি গুরুত্বপূর্ণ কিছু mcq আমি তোমাদের সঙ্গে আলোচনা করে নিয়েছি, যাতে পরীক্ষায় তোমাদের কোনো সমস্যা না হয়। খুব ভালো করে পড়াশোনা করো, যে জায়গাগুলো বুঝতে পারবে না বারবার করে সেই আলোচনাগুলো শোনো। তারপরও যদি দেখা যায় যে কিছু অসুবিধা আছে, ডেফিনেটলি কমেন্ট বক্সে আমাকে জানাও। কেমন? আজকের ক্লাস এখানেই রাখছি। Thank you everybody.